সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাই ক্যারিয়ার জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিশেষ কারণের জন্য একত্রিত হয়েছি তা হচ্ছে ক্যারিয়ার জোন অফলাইনের শুভ সূচনা। মূলত দুই হাজার তেইশ সালে অনলাইনের মধ্য দিয়ে এই ক্যারিয়ার জোন আত্মপ্রকাশ করে। দীর্ঘ এই দুই বছরে প্রায় বারোশো ছাত্রছাত্রী তাদের স্টাডি সম্পন্ন করেছেন এই ক্যারিয়ার জোন প্রতিষ্ঠান থেকে। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে ক্যারিয়ার জোন অনলাইন থেকে অফলাইন কোচিং চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আজ তার শুভ সূচনা। এটি কেবল একটি শুভ সূচনা নয়, বরং স্বপ্ন পূরণের জন্য শিক্ষার্থীদের নতুন এক দিগন্তের সূচনা। এখান থেকে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ক্যারিয়ার গঠনের জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করবে। সবশেষে আমি এই প্রতিষ্ঠানের উজ্জ্বল সাফল্য কামনা করি। আশা করি ক্যারিয়ার জোন এগিয়ে যাবে এভাবেই। আপনারা পাশে থাকবেন সবাই। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমি Hasanur Sarkar, chief adviser of Career Zone তথা একজন শিক্ষক। এই ক্যারিয়ার জোনের সঙ্গে শুভলগ্ন থেকেই আমি এর সঙ্গে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছি। এই প্রতিষ্ঠান যে সফলতা নিয়ে চলছে তার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এই প্রতিষ্ঠানে আমরা প্রথম শুরুর লগ্ন থেকে চেষ্টা করে আসছি যাতে অত্যাধুনিক পদ্ধতিতে আমরা শিক্ষা প্রদান করতে পারি এবং সেটা করতে আমরা অনেকটাই সফল হয়েছি এবং সেই কারণেই আজ আমরা অনলাইন থেকে অফলাইন থেকে যাত্রা শুরু করতে চলছি। সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে যে আপনাদের সময় এবং শ্রমকে কাজে লাগিয়ে উন্নত মানের শিক্ষা প্রদানে আমরা অঙ্গীকারবদ্ধ থাকব এবং সব রকমভাবে আপনাদের পাশে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত থাকব। পরিশেষে ক্যারিয়ার জোনের ফাউন্ডার জিন্নাতুল মিয়া মহাশয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। তার অদম্য প্রচেষ্টায় এই প্রতিষ্ঠান সফলতার সঙ্গে এবং অনবরতভাবে চলছে এবং সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে সবাইকেই আমি জানাবো আন্তরিক ধন্যবাদ এবং এই ক্যারিয়ার জোন আরও এগিয়ে যাক এই আশাই আমি রাখব।
আমি জিন্নাতুল মিয়া, কেরিয়ার জোনের প্রতিষ্ঠাতা। দুই হাজার তেইশ সালে অনলাইনের মাধ্যমে আমাদের কেরিয়ার জোনের পথ চলা শুরু হয়েছিল। দীর্ঘ এই দু বছরে প্রায় বারোশো ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমাদের কেরিয়ার জোন থেকে সহায়তা গ্রহণ করেছেন এবং বিভিন্ন দিক থেকে উপকৃত হয়েছে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা অনলাইনের পাশাপাশি অফলাইনে যাত্রা শুরু করতে চলেছি।
আজকের এই সাফল্যের জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার টিম মেম্বার, শিক্ষক শিক্ষিকা ও শুভচিন্তক ব্যক্তিবর্গদের। পরিশেষে সকল শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা আপনাদের জানাই, আপনারা এভাবে পাশে থেকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা আরও মানসম্মত শিক্ষা প্রদানে প্রতিজ্ঞাবদ্ধ থাকব। ধন্যবাদ সকলকে, সকলে পাশে থাকবেন এই আশায় কামনা করি।